নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। ভারতীয় ঐতিহাসিক ঘটনাগুলি যেমন কোনো অংশে খুব গৌরবময় মুহূর্তের সাক্ষী রেখেছে, সেরকমই অনেক ঘটনাও খুব হৃদয় বিদারক পরিস্থিতির পরিচয় রেখেছে। এরকমই এক ঘটনা যা ভারতীয় গণতান্ত্রিক ইতিহাসে এক কালো অধ্যায় হিসেবে কুখ্যাত, 1975-এর এমার্জেন্সি কাল হিসেবে পরিচিত। প্রকৃতপক্ষে গণতন্ত্রকে ধুলোয় মিশিয়ে রাজনৈতিক উদ্দেশ্য, সংবিধানের প্রদত্ত অধিকারের অপব্যবহার করে 21 মাস ধরে নাগরিকদের অধিকার খর্ব করে এক অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি করা হয়। অতীত সম্পর্কেও এই ঘটনার বিবৃতিমূলক একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল গতকাল এবং এই অনুষ্ঠানে ডক্টর মানিক সাহা মহোদয় উপস্থিত ছিলেন এবং উপস্থিত ছাত্রছাত্রীদের সম্মুখে এই ঐতিহাসিক ঘটনাগুলোর তাৎপর্য বিশ্লেষণ করেন। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।